আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি। সকাল বাজে এখন সাতটা। কেন জানি ঘুম আসছে না, টেনশনে ঘর পাচ্ছি না। নিধির বাবাকে আবার ঘুম থেকে ডাকলাম, ওর সাথে একটু আবার রাগারাগি করলাম যে তুমি কিভাবে ঘুমায় আছো, ঘর যেহেতু পাচ্ছি না, মাসের সতেরো তারিখ হয়ে যাচ্ছে, কোথায় কি করব, চলো যাই দুজন মিলে ঘর খুঁজে আসি। আসলে ওরও কোনো দোষ নাই, ওই কিন্তু প্রতিদিন ঘর খুঁজতেছে, ঘর তেমন পাই নাই। আসলে আমাদের বড় একটা ভুল হয়ে গেছে। এখানে দুপুরবেলা জন্য গতকালকে যে মুরগির তরকারি রান্না করেছিলাম সেটাই আছে, আজকে আর রান্না করব না। আর ভাতটাও রান্না করে ফেলেছি। আর ফিল্টারের কিট নষ্ট হয়ে গেছে, এর জন্য আবার পানি ফুটায় নিলাম বোতল ভরে। আর এখানে পড়ার টেবিলের বইগুলা ভাবতেছি সব একটা বস্তার ভিতরে ভরে রেখে দিব। আর শোকেসের কাছে জিনিসগুলো অনেক আগে ধুইছিলাম, এখন আর ধুতে ভালো লাগছে না। আসলে মন মানসিকতা ভালো না হলে কিছুই ভালো লাগে না। সুন্দর একটা যদি বাসা পাইতাম তাহলে কিন্তু অন্যরকম একটা আগ্রহ জাগতো। বাসাই পাচ্ছি না, আর এগুলো আমি কি করব গুছায়। আর সকালবেলা ঘুম থেকে উঠে বললাম না, পানি ফুটাইছি, বোতলে পানি ভরলাম। আর একটা তো আমি আগেই ধুয়ে ফেলেছিলাম, ফ্রিজটাও পরিষ্কার করে ফেলছি। আর ঘর আমার পুরাই এলোমেলো হয়ে আছে, কার কার এরকম হয় আমার মতো। ঘর ছেড়ে দিব ঘর, আর এখন আগের মতো গুছাইতেও ভালো লাগে না। আর টেনশনে ভালো লাগতেছে না। নিধির বাবাকে আবার বললাম চলো এখনই আমরা যাই, ওরা ঘুমায় আছে, ওদেরকে রেখে তারপর আমরা যাই, দুজন মিলে যায় ঘরটা খুঁজে আসি। তো নিধির বাবা আবার উঠলো, বললো যে আমাকে নাস্তা দাও। আমি আবার বললাম যে টেবিলে নাস্তা বানায় রাখছি, উঠো তুমি খেয়ে নাও। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা হয়ে আছে, এখন টেনশন আছে যে বাইরে বের হইলেই কি বৃষ্টি হয় কি না। এখন কিছু করার নাই, আর বাইরে তো বেরই হতে হবে, ঘর না খুঁজলে আমাদের তো ঘর আমরা কোনোটাই পাচ্ছি না।
এখন
কি বেচবো কিনা নিয়ে এবার বেচে আরেক সুর মারো ওইদিকে না, এটা বেচবো।
হ্যাঁ বেচে তো। হুম, হ্যাঁ বেচে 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 জানো
এখান থেকে একটা কিনে, ওই যে এটা এটা একটা কিনা ফেলে।
এটা জাল জালালি কবুতর, জালালি কবুতর ওইটা,
হ্যাঁ, এই জালালি কবুতর তো আমার আসছিল গুলো, এই যে এই এইগুলো আসছিল সেম। হ্যাঁ, আর আমার সাদা কবুতরের মতো কোনো কবুতরই নাই, দেখছো?
এটা জালালি কবুতর। হ্যাঁ সাদা কবুতর মতো না, এটা ইয়ে গ্রিবাস, এটা গ্রিবাস
রাস্তার পাশে কি সুন্দর কবুতর পালে। হ্যাঁ, আল্লাহ, ওইটা তো মুরগির মতো, ওই যেটা।
কোনটা? এটা মোটা মোটা
হ্যাঁ, তাহলে কোনটা? আর সাদা কবুতরটা নাই,
না, ওর সাথে মিলে যে কোনো একটা কারণ নিতে নিয়ে যাবে।
এখান থেকে নিয়ে নিও একটা। এই যে নিলে এটা নিও, এই যেগুলা, এই সাদাগুলা কত করে তুমি এগুলা? লোক কার চুরি হয় না?
কবুতরকে বিক্রি করে ভাই?
না না না, কইলাম না বিক্রি হয় না, পালে রাস্তা চুরি হয় না,
পালে কার এটা? চুরি হয়
তাও পালে। আরে তালা মেরা থুয়ে দিলি তো।
কার এটা? ওই যে ওখানে, এই করে এই করে ওই ইতে ব্যাপারই করতেছে এটা।
ও কোনে যাবা?
আরে আমি ওই রিটার্নের যে কি করে যে আমার রিটার্ন আছে না, রিটার্নের বোনের সাথে বাসা করে ভালো লোক।
হুম
আসলে আমরা এরকম ভুল করব আমরা কখনো ভাবতে পারি নাই। গত তিন বছর ধরে আমরা এই বাসায় থাকি, আর আমরা ভাবছি যে হয়তো দুই মাসের আগে বাসা না ছাড়লেও সমস্যা নাই, মানে টুলেট যদি না ছাড়ে তাহলে কোনো সমস্যা নাই, আমরা চলতি মাসে বাসা পেয়ে যাব। আমাদের ধারণাটা একদমই ভুল। এই যে দেখেন নিচতলা একটা বাসা দেখছি, এত অন্ধকার আর এত ভাড়া, আমাদের এখানে এত ভাড়া বেড়ে গেছে মানে কল্পনাই করা যায় না। আর আমি যে অক্টোবরের এক তারিখে বাসা চেঞ্জ করব, আমার কোনো বাসায় আমি পাচ্ছি না। যাও আমি কয়েকটা বাসা পাচ্ছি, সেটা হলো নভেম্বরের এক তারিখে। এটাই হলো আমার সবচেয়ে ভুল ধারণা। আমি যখন তিন বছর আগে বাসা দেখছি তখন কিন্তু আমি দেখছি যে আমি এক মাসেই বাসা পেয়ে গেছি। এখন দেখি প্রত্যেকটা বাসাই দুই মাসের আগে কোনো বাসা খালি হবে না। এখন নিধির বাবা আমি তো খুবই দুশ্চিন্তা পড়ে গেলাম যে আমরা কি করব, বাসা না পাইলে কি করব। আমরা তো কোনো দিক দিয়ে মানে কোনো কিছু ভাইবা পাইতেছি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে রাস্তায় কিন্তু বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে একটু আগে, তারপরও আমরা দুইজন মিলে হাঁটতেছি, দেখতে থাকেন। আশা করি আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আমাদের এই এলাকা কিন্তু খুব সুন্দর হয়েছে আগে থেকে, মাশাআল্লাহ, রাস্তাঘাট সব দিক দিয়ে সুন্দর হয়েছে। আর এই রাস্তার পাড়ে কিন্তু পরিবেশটাও খুব ভালো, এর জন্য কিন্তু এখানকার মানুষ বাসা বলতে আর কি ছাড়েই না। আর বিল্ডিংয়ে কিন্তু টুলেটই নাই, প্রায় বাসা বেশিরভাগ বাসায় টুলেট নাই। যাও দুই একটা পাই সেটা হয় আমার বাজেটের অনেক বেশি, আর হয় হইলো বাসা একদমও সুন্দর না। আর রাস্তায় যে দেখলাম কলা বিক্রি করতেছে, এখন মনে হয় কলা সিজন, যেখানে যাই সেখানে দেখি কলা আর কলা। আর নিধির বাবা আমাকে বলতেছিল যে কি করবা, দুজন মিলে তো চিন্তা করতেছিলাম যে কি করব। আর এই যে একটা বাসা দেখতে আসছিলাম, মাশাআল্লাহ এই বাসাটা এত সুন্দর, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আপনারা জানাবেন কেমন বাসাটা, কিন্তু আমার ভালো লাগলে কিছু করার নাই। এই বাসা অনেক টাকা ভাড়া, আমার পক্ষে সম্ভব না এই বাসা ভাড়া নেওয়ার, কারণ এই বাসা বিল টিল দিয়ে প্রায় বিশ হাজার টাকার মতো হয়ে যাবে। আমি একটু দেখতে আসলাম, আমি ভাবছিলাম যে ছোট ফ্ল্যাট দেখি, পরে উপরে উঠে দেখি অনেক বড় ফ্ল্যাট। আর ফ্ল্যাটটা কিন্তু খুবই সুন্দর, বারান্দাটা এত বড়, রুমগুলা মাশাআল্লাহ এত বড়, এত সুন্দর, খুবই ভালো লাগছে আমার বাসাটা। আর নিধির বাবাকে বললাম দেখছো বাসাটা কিন্তু অনেক সুন্দর, উপর থেকে কিন্তু ভিউগুলা এত সুন্দর লাগতেছিল, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো নিধির বাবা বলল যে আর দেখা লাভ নাই, চলো আমরা চলে যাই। তো আমি আবার বললাম দাঁড়াও একটু ভিডিও করে নিয়ে যাই, নেহা নিধিকে একটু দেখাবো। আমার মেয়েরা তো দেখে বলল যে আম্মু অনেক সুন্দর বাসা।
তো আমি বললাম যে আম্মু সুন্দর বাসা হইলেও কিছু করার নাই, অনেক টাকা ভাড়া, এটা আমাদের মতো মানুষের নেওয়া সম্ভব না। যাই হোক, এই যে বাথরুমটা দেখছেন কত সুন্দর, কত বড়, অনেক বড় বাসা। আর আমি যেই বাসায় আছি সেই বাসাটার জন্য আমার না একটা মায়া হয়ে গেছে। আসলে যে বাসায় থাকতে থাকতে অনেক দিন হয়ে যায়, সেই বাসায় কিন্তু একটা স্মৃতি রয়ে যায়। আর ভালো মন্দ নিয়ে অনেক কিছুই এই বাসায় আমার কাটাই কাটাইছি আমরা সবাই মিলা। এর জন্য না একটা বাসার প্রতি কেমন যেন একটা মায়া এসে পড়ে। কিন্তু মায়া আসলে তো কিছু করার নাই, বাসা তো চেঞ্জ করতে হবে, তাই না? বাড়িওয়ালার বাসা, ওনারা যখন বললে বলবে যেতে যেতে হবে, ওনারা যখন বললে বলবে যে থাকো, তখন থাকতে হবে। এটাই আর কি নিয়ম। বাস্তবতার সাথে স্বীকার করে চলাটাই আমাদের উচিত, আর চল চলবো আমরা। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে দেখছেন আরেকটা ওয়াশরুম, খুবই সুন্দর, অনেক বড় কিন্তু বাসাটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা তিন রুমের বাসা, তিনটা বেডরুম, ড্রয়িং ডাইনিংটাও তো বিশাল বড়, আর বাথরুম তিনটা। এখানে ছোট্ট একটা বেডরুম, ছোট্ট বলতে কি এই রুমটাও কিন্তু অনেক বড়। ওইখানে আবার মেয়েটা ঘুমায় ছিল, ওনার মেয়ে, এজন্য আমি বেশি একটা ভিডিও করলাম না, যার যার একটা প্রাইভেসি থাকে। এখানে আবার ডাইনিং রুমের সাথে একটা বাথরুম। আর যে ড্রয়িং রুমটা দেখছেন কত বড়, মাশাআল্লাহ অনেক বড়। ড্রয়িং ডাইনিংটা এত বড়, আর খোলামেলা বাতাস, খুবই ভালো লাগছিল আমার বাসাটা। এখন আমাদের বাসা দেখা শেষ, আমরা বাসায় চলে যাব। আর আমরা কিন্তু আজকে অনেকখান মানে বাসা দেখছি, সেই হাঁটতে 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 মানে সকালবেলা আমি ও নিধির বাবাকে নাস্তা খাওয়াইছি, আমি কিন্তু নাস্তা খাইনি। তো আমি দেখছি হঠাৎ করে আমার মাথাটা কেমন ঘোরাচ্ছে। নিধির বাবাকে আবার বললাম যে আমার মাথা কেমন চক্কর দিতেছে। নিধির বাবা আবার বললো যে তুমি চলে যাও, আমি দেখবো নি। তা আমি আবার বললাম যে না, আমি আর একটু ঘুরি তারপরে তা যাই। পরে চলো বললো যে তা তোমার নাকি মাথা ঘুরাইতেছে। পরে আমি বললাম না, কিছু করার নাই, মাথা ঘুরাইলেও তো এখন বাসা দেখতে হবে, কারণ বাসা না দেখলে যাব কোথায় বলেন। মাস তো শেষ হয়ে যাচ্ছে প্রায়, তো আমাদের তো বাসা একটা না একটা দরকার। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক জানি আমাদের একটা বাসা পাওয়ায় দেয়, সুন্দর একটা বাসা কমের ভিতরে। মধ্যবিত্ত ফ্যামিলিদের হয়েছে জ্বালা, না পারে একেবারে উঁচায় উঠতে, না পারে একেবারে নিচে নামতে। এখন আল্লাহ যেভাবে রাখবে আমরা সেভাবেই সন্তুষ্ট। এই যে এখন আমি হাঁটতে হাঁটতে কিন্তু আমার পাটাও প্রচুর ব্যথা হয়ে গেছে। এখান দিয়ে আমরা অনেক বাসা দেখছিলাম, আর এই বাসাটা আমি আবার একটু ভিডিও করলাম। এটা বাসার অনেক স্মৃতি আছে। এই বাসায় আমার মা বাবা আমরা অনেক আগে, আমার মেয়ে দুই মেয়ে তখন হয় নাই, তখন আমরা ভাড়া ছিলাম। তো এই বাসাটা না সেম আগের মতোই আছে, এই জন্য আমি একটু ভিডিও করলাম, বাসাটা একটু চেঞ্জ।